তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, Mandira Baisakhi ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আর এই দেখো আড়াইটের সময় ও বসেছে জামা প্যান্ট কাচতে, তাহলে ভাবো তার কি চিন্তাধারা। তো যাই হোক, তারপরে চলে এসেছিলো বাবলিদি। তোমাদের সাথে আর কি নতুন করে পরিচয় করাবো, তোমরা তো বাবলিদিকে সব সময় দেখছো এবং প্রতিটা মুহূর্তেই দেখছো। এবার তোমাদের মনে অনেকেরই হতে পারে যে বাবলিদিকে নিয়ে রোজ রোজ এত কেন ভিডিও যাচ্ছি। দেখো প্রতিদিনই প্রতি মানুষটা আমাদের কাছে আসছে এবং কিছু না কিছু সময় স্পেন্ড করে যাচ্ছে। আমাদেরও ভীষণ ভালো লাগছে যে উনি যে আমাদেরকে ভালোবেসে এত বিশ্বাস করে, এত ভরসা করে যে প্রতিটা মুহূর্ত আমাদের কাছে আসছে। তা এটা এসেছিলো জামাই ষষ্ঠীর আগের দিনকে। তো সেটাই দিদিকে দেখাচ্ছিলাম যে দিদি দেখো পাঞ্জাবি কিনেছি, ধুতি কিনেছি, কাল যাব বলে। দিদি বলছে যে তুমি তো বলেছিলে যে বিয়ের পাঞ্জাবি ধুতি পরে যাবে, তাহলে কেন কিনলে এটা? তাই বললাম যে না, মনে হলো তাই কিনলাম। তো দিদিকে সেটাই বলছিলাম, আর দিদি বলছে না এটা কিন্তু ঠিক করনি, কারণ দিদি ভেবেছিল আমাকে ধুতি দেবে। তাই আমি বললাম না দিদি ধুতি সেরকম একটা পরি না, তুমি আমায় একটা পাঞ্জাবি দিও, আমি তাতেই খুশি, আমি ধুতি আর নিতে চাই না, কারণ ধুতিটা সবসময় পরা হয়ে ওঠে না। তা দিদি সেটাই দেখছিলো। আর দিদির যে জন্য যে শাড়িটা কিনেছিলাম তোমরা তো দেখেইছো জামাই ষষ্ঠীর কেনাকাটায় যে ব্লগটা গেছে দু তিন দিন আগে। আর যারা যারা দেখোনি তারা দেখো ওই ভিডিওর ওপরেই লিঙ্ক পেয়ে যাবে, আই মতন উঠে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। এবং এই ভিডিও শেষেও দেখবে চারটে ভিডিও তোমাদের স্ক্রিনে শো করবে, তোমরা সেখানে ক্লিক করেও দেখে নিতে পারবে। তো যাই হোক, সেই নাইটির কথা বলছিলাম আর কি। নাইটি দিদি নিয়েছিল এর আগের দিনও, বলছে খুব সুন্দর কোয়ালিটি, সত্যি তোমরা কোয়ালিটিফুল মাল দাও। আর হচ্ছে কি যে আমি তো এর আগের দিন পাঁচটা নিয়ে গেছি। তো এটাই দিদিকে বলছিলাম, দিদি দেখছিল আর কি। তাই বললাম যে এটা কি পছন্দ? তা তোমরা বল দেখেছো যে দিদিকে আমরা একটা নাইটি গিফটও করেছি, কাপ্তান নাইটি। এবং দিদি এত হাসি হাসির কথা মাঝে মাঝে বলে না, মানে কি বলবো, সত্যি কথা মানুষটা এত ভালো, এত ভালো, এত সরল মনের মানুষ, কিন্তু তবুও কিছু মানুষ দিদিকে জানি না কেন কত রকমের কথা বলে আর কি। তো যাই হোক, সেই সব নিয়ে কথা হচ্ছিলো আর খুব হাসাহাসি হচ্ছিলো। আর দিদি যখন এসেছিলো তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটার কাছে। কারণ দিদি আসলে একটু রাত করেই আসে, কারণ জানে আমরা সারা রাত জেগে থাকি, দিদিকে বলাই আছে আর কি।
বাবার তরফ থেকে, ঠিক আছে, সুশান্ত অধিকারীর তরফ থেকে তার বড় মেয়ে তোমাদের সাথে কথা বলবে। বাবা, আমি কথা বলিয়ে দেবো।
অবশ্যই।
তোমাদের সপরিবারে নিমন্ত্রণ রয়েছে। ওকে তো নিয়ে যাবেই, পুচকুকে নিয়ে যাবে, মাকেও নিয়ে যাবে, বাবাকে নিয়ে, সবাই।
মানে এটা আমাদের কাছে বিশাল বড় পাওয়া, বিশাল বড় পাওয়া।
মা বাবা
বিশাল বড় পাওয়া বলতে কি, দেখো আমার কাছে বিশাল বড় পাওয়া, ভগবান যেটা করে মঙ্গলের জন্য।
একদম একদম। আর মাও তো মাও তো বলেছি, মাও তো মানে বিশাল বলছে উনি খুব ভালো।
আজকে তোমাকে নিয়েও বাড়িতে কথা ছিল, বলছে আমার বাড়িতে আসতে বলবে, বললাম অবশ্যই বলবো।
আরে কাকুর সঙ্গে কদিন আগে আমাদের দেখা হয়েছে, তোমার যে ভাই আমার সঙ্গে চেনাশোনা, মানে একসঙ্গে পড়তাম বা কিছু।
হ্যাঁ। ও
আমি বলছি তোমাকে না আমার খুব অনেকদিন ছাড়াছাড়ি পড়াশোনা, কি বলছে, আমি তো কালীবাড়ির সামনে যেতাম ওখানে।
পড়তে
পড়তে, হ্যাঁ হ্যাঁ, ওটুকু পিসারের কাছে পড়তো।
আমি বলছি তোমাকে চিনি, একসঙ্গেই পড়তাম আমরা। খেয়ে যাও, ডালপুরি খেয়ে যাও, তাহলে নিয়ে যাও, নিয়ে যাও তাছাড়া
সেটা তুমি দিতে পারো, আমি নিয়ে যেতে পারি, কিন্তু
আমি যেটা বলছি সেটা শোনো।
নিয়ে।
দুটোর বেশি দেবে না। হুম।
চা খাচ্ছিলাম, চা খেতে গিয়ে পড়ে গেল বিছনায়।
আর অবস্থা ঘরে
যা
ঠিকই আছে, সবকিছু তোমাদের বিছানা ছাড়া তো হয় না।
আমাদের, হ্যাঁ আজকে কি মরতে আবার বিছনায় বসলাম।
নিচেই তো বসি ভাই এখন। হ্যাঁ
এই চাদরটা এখনই ভিজিয়ে দে, নাহলে দাগ হয়ে যাবে শিউলি, চায়ের দাগ না বিচ্ছিরি দাগ। তারপরে এই এতদিন ধরে এইসব নেমন্তন্ন টেমন্তন্ন খেয়ে, জামাই ষষ্ঠী খেয়ে, ও এখনও নেমন্তন্ন আছে?
এখনো নেমন্তন্ন আছে, আছে
ও হ্যাঁ, এখনও তো নেমন্তন্ন আছে।
এখনো আছে।
আচ্ছা, তোমরা অনেকেই জানতে চেয়েছে যে বাবলিদির ঠিকানাটা কি, সেটা তো একটুখানি আজকের এই ভিডিওটাই বলে দিই। বলো তো ঠিকানাটা কি, আমি সঠিক বলতে পারবো না।
বলো তুমি বলো।
অনেকেই কমেন্টস করছো, মেসেঞ্জারে মেসেজ করছো, ইউটিউবে অনেকে কমেন্টস করছো, অনেক কি ওটা মেল আসছে
হুম,
যে বাবলিদির চেম্বারটা কোথায় করলো। তা বাবলিদির চেম্বারটা করলো Krishnanagar Karimpur bus stand, Karimpur bus stand যেটা কৃষ্ণনগর থেকে ছাড়ে তার ঠিক পিছন দিকে,
তার ঠিক পেছন দিকটাই, ওই মার্কেটের ভেতরেই আর কি, কিন্তু পেছন দিকটা।
পিছন দিকটা, ওখানে গিয়ে বললেই হবে।
হুম, করিমপুর বাস স্ট্যান্ডের ঠিক পেছনেই দিদির বাড়ি। দিদি কোথায় কিভাবে বসে, কিভাবে কাজ করে সেটা সম্বন্ধেও আজ তোমাদের বলবো, কারণ অনেকেই জানে
দিদি বসে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার, তাছাড়া তাছাড়া বসে না।
প্রত্যেক মঙ্গলবার করে বসে। এবং দিদির ফোন নাম্বারটা তো তোমরা কম বেশি সবাই জানো, তবুও যাদের যাদের প্রবলেম হচ্ছে হবে, তবু তোমাদেরকে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
তো বাবলিদির নাম্বারটা হচ্ছে eight double zero one two zero six three zero eight.
এই নাম্বারে তোমরা কল করতে পারো বাবলিদিকে, তোমাদের যে কোনো সমস্যা।
সুবিধা অসুবিধা সব কিছু জানাবে, কোনো প্রবলেম যে প্রবলেম হচ্ছে সেটা জানাবে, এবং অবশ্যই তিনি তোমার তিনার টাইম মতন অবশ্যই তিনি তোমার জন্য একটা টাইম নিশ্চয়ই বের করবেন।
হ্যাঁ একদম, উনি সবার পাশে সব সময় আছে।
তো আর যারা যারা চেম্বারে আসতে যাচ্ছে ওনার, সেটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার করিমপুর বাস স্ট্যান্ডের পিছনে, তোমাদের তো বললামই, আবারও বলে দিলাম। করিমপুর বাস স্ট্যান্ডটার ভিতরে ঢুকবে না, করিমপুর বাস স্ট্যান্ডের যে মানে ধরো করিমপুর বাস স্ট্যান্ডে ঢুকছি মানে ঢুকছো, মানে করিমপুর বাস স্ট্যান্ডটার পাশেই একটা গলি আছে, ওই গলিটার পিছন দিকটা
ছেড়ে এসে একটা গলি আছে
গলি ঠিক না, পুরো রাস্তাই
রাস্তায়,
রাস্তা,
ওটা। হ্যাঁ,
তার পাশে আবার বাঁ হাতে।
একদম করিমপুর বাস স্ট্যান্ডের পাশ দিয়ে রাস্তাটা নেমে যাচ্ছে, নেমে গিয়েই দেখবে মোটর সাইকেল মোটর সাইকেল মোটর সাইকেল সারা গ্যারেজে সারানো টারানো করছে, ওইটা গিয়ে বেঁকে গিয়েই মানে ওই রাউন্ডে যে দোকানগুলো আছে ওই দোকানগুলো বেঁকে গিয়েই দেখবে ওনার চেম্বার লেখাই থাকবে ওখানে।
বাঁ হাতে বেঁকে গিয়ে।
এখনও কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে আর কিছুটা কমপ্লিট বাকি আছে। তো ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে, একদম রাস্তার ওপরেই, কোনো অসুবিধা হবে না। শুধু করিমপুর বা মেন রাস্তা না, করিমপুর বাস স্ট্যান্ডের পিছন দিকটা পড়বে এটা, বাস স্ট্যান্ডের ভিতরে না, পিছন দিকটা পড়বে এটা, আবারও বলছি। তো যেরকম অধরের মিষ্টির দোকান এইদিকে আছে করিমপুর বাস স্ট্যান্ডের গা লাগোয়া বাইরের দিকে, ওই ওই রকম গা লাগোয়া ধরেই পিছন দিকটাই আছে।
বা ওইখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে।
হ্যাঁ, জিজ্ঞাসা করলে তো অবশ্যই বলবে। তো অনেক কষ্ট করেছে, একদিন ওই রকম রাস্তার দিকে থাকতো উনি, ওনার একটা ছোট্ট চেম্বার ছিল, সেখান থেকে আজকে তোমাদের ভালোবাসায় উনি একটা ভালো চেম্বার করতে পেরেছে, খুলতে পেরেছে, সবই তোমাদের জন্য উনিও বলেন। আর এটা তো সত্যি সত্যি কথা যে আজকে যেটুকুনি এগোতে পারি আমরা সব মানুষই যে যেটুকুনি সাফল্য পাচ্ছি সে সাফল্যগুলোর পিছনে তোমাদেরই হাত আছে। আর ভগবান তো আছেন, উনি চেয়েছেন বলে তোমাদের মতন ভালোবাসা মানুষকে পেয়েছি। বারবার এই একটা কথা না বলতে না বললে মানে পারি না না বলে, যে এটা একদম সত্যি ভগবান চেয়েছেন বলেই তোমাদের মতন ভালোবাসা মানুষদের পেয়েছি বলেই আজকে আমরা এইটুকুনি এগোতে পেরেছি। তো এটা তো গেলই। আর কে কে আমাদের জামাই ষষ্ঠীর খবরগুলো দেখেছো? রিসেন্ট আবারও জামাই ষষ্ঠীর খবর অনেক কটা চ্যানেল থেকে বেরিয়েছিল, আগের দিনও বললাম, আজও বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তুমি কিছু বলবা?
না, আমি কি বলবো, অনেকে কমেন্টস করেছিল, তাই ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও বানিয়ে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করি যে বাবলিদির চেম্বারটা কোথায় বা তার কি ফোন নাম্বার কী বৃত্তান্ত, ওই জন্যই আর কি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ছোট্ট করে বলে দিলাম। তো সামনে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে আর কি, কারণ অনেক কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের বলার আছে, অনেক ব্লগ আসছে যেগুলো পরপর তোমরা এই চ্যানেলটাই চোখ রাখো, প্রতিদিনই দেখতে পাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।